নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সর্বপ্রথম আপনাদের জানাই বাংলা নতুন বছরের শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। 1431 সাল বঙ্গাব্দে পয়লা বৈশাখের দিন আপনাদের শুভ হোক। আমি চাই সারা বছর আপনাদের শুভ হোক। 14ই এপ্রিল যে 2024 সালে যে পয়লা বৈশাখ পড়ছে, সেটা বাঙালিদের জন্য একটা মহান উৎসব বলা যেতে পারে। সবার জন্য এটা খুব ভালো দিন কাটুক, আপনাদের আনন্দের দিন কাটুক, আমরা এটাই চাই। সবসময় আপনারা ভালো থাকুন। কিন্তু কথা হচ্ছে, ব্যবসায়ীদের তো এটা বলা হয় হাল খাতার দিন, তার সাথে সাথে বলা হয় নতুন খাতার দিন। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যে ব্যবসায়ীরা কী করতো, একটা ঝুড়ি নিত, ঝুড়ির মধ্যে লক্ষ্মী গণেশজিকে বসিয়ে তার সাথে কিছু খাতাপত্র নিয়ে মন্দিরে চলে যেত, কালী মন্দিরে। কালী মন্দিরে এত লাইন পড়তো, সব কটা কালী মন্দির আমি দেখেছি, এত ভিড় হতো, এত ভিড় হতো পুজো মানে মা কালীর আশীর্বাদ নেওয়ার জন্য সকলেই ওখানে প্রতিষ্ঠান, যারা বড় বড় প্রতিষ্ঠানের মালিকরা সঙ্গে দাঁড়িয়ে থাকতো। সকালে স্নানাদি সেরে নিয়ে গঙ্গা স্নান করে এসে তারপর ওখানে চলে যেত। কিন্তু এই কথা কেন সত্য, এত সত্য, তাদের ব্যবসা ভীষণ ভালো চলে, করে আসছেন, অতি আদি যুগ থেকে করে আসছেন, মানে এটা বাপদাদা আমল থেকে করে আসছেন বলতে গেলে। যে এত পুজো আর্চা করে থাকেন আপনারা ব্যবসাকে উন্নতি করার জন্য, মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য, বাবা মার আশীর্বাদের জন্য, আমি বলবো আপনাদের ভীষণ ভালো হোক। আপনারা যারা পুজো আর্চা করছেন, লক্ষ্মী গণেশের পুজো করছেন, হাল খাতা করছেন, নতুন খাতা করছেন, শুধু ব্যবসায়ীদের জন্য নয়, এটা সকলের জন্য বলতে গেলে। যারা চাকরি করছেন, যারা ব্যবসার প্রফেশনে আছেন, যারা যাই কিছু করছেন, উপার্জন করছেন, তো উপার্জনের মানেই হয়ে গেল লক্ষ্মী গণেশ। এবার লক্ষ্মী গণেশের পুজো সবারও তো অধিকার আছে করার। আপনারা যদি ব্যবসায়ী হন নাই হন, আপনার বাড়িতে কিছু একটা খাতা মেনটেন করেন তো, কিছু খরচার খাতা মেনটেন করেন তো, অবশ্যই এটাকে আপনি বিশ্বাস করে রাখুন, অবশ্যই এটা আপনাদের উন্নতি হবে, সকলেই করবেন, আমি বলবো এটা। 14ই এপ্রিল পড়েছে রবিবার দিন, পয়লা বৈশাখের দিন, ছুটির দিন। প্রত্যেক বাঙালি ঘরে, সকলের ঘরে আনন্দে মেতে ওঠেন আপনারা। সকল কিছুই আপনারা মানে এটাতে কি এত শুভ দিন হয়, পবিত্র দিন হয়, পবিত্র মাস আছে বৈশাখ মাস, দান পুণ্যের মাস। তার সাথে সাথে আমি বলবো আপনাদেরকে, যেটা শুভ সময় হচ্ছে পুজো করার, সেটা হচ্ছে সকাল 5টা 56 থেকে নিয়ে 9টা 24 অবধি, সকাল 9টা 24 অবধি। এই সময়টাতে আপনারা যদি পুজো করছেন, মা বা লক্ষ্মীর কাছে, গণেশজির কাছে প্রার্থনা করছেন, আপনার অতি শুভ সময় এই সময়টাই করবেন। এটা হচ্ছে মানে বিশিষ্ট সময় যদি বলা যায়। এমনিতেই সারা বৈশাখ মাসই হচ্ছে কি অতি শুভ মাস, পবিত্র মাস এবং দানের মাস। কিন্তু দান দিতে হলে আপনি শুধু অন্ন দান করবেন, খাওয়ার জিনিস দান করবেন, কিন্তু টাকা পয়সা কাউকে দান করবেন না এই দিন, দয়া করে। দেখুন, এই দিন কি হয়, লক্ষ্মী গণেশের পুজো তো হয়ে থাকে, তার সাথে সাথে কুবেরজির পুজো করা উচিত। যারা চাকরিজীবী আছেন, যারা ব্যবসায়ী আছেন, বা যারা সেলফ প্রফেশনের সাথে যুক্ত আছেন, বা যারা যেই কাজই করছেন না কেন, সকলেরই অধিকার আছে এই দিনে পুজো করার। আমার হিসাবে এটা এমন একটা উপায় বলবো, সেটা করে আপনার ভীষণ লাভান্বিত হবেন এবং সারা বছর 12টি মাস আপনার উন্নতি করতে থাকবেন যদি এই উপায়টা আপনার সঠিকভাবে করতে পারেন। আর সেদিন অবশ্যই করবেন। আমার হিসাবে প্লিজ, আমার প্রার্থনা রইল আপনাদের কাছে, আপনারা অবশ্যই এই জিনিসটা করে দেখবেন, খুব ভালো ফলাফল পাবেন, 12 মাস আপনার সুখী থাকবেন। দেখুন, লক্ষ্মী গণেশজি বসেন উত্তর দিকে বসিয়ে দক্ষিণ দিকে মুখ, বা পূর্ব দিকে বসিয়ে পশ্চিম দিকে মুখ, আর না হলে তার সাথে উত্তর পূর্বে বসিয়ে দক্ষিণ পশ্চিমের দিকে মুখ, এবং তার সাথে সাথে আপনি কুবেরজিকেও বসাবেন। কুবেরজিকে বসাতেও উত্তর দিকে বসিয়ে দক্ষিণ দিকে মুখ। এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য। আমি বলবো আপনাদের ঘরেও যদি এইভাবে বসান তাহলে এইভাবেই বসাবেন, এটা হচ্ছে নিয়ম অ্যাকচুয়ালি। আর তার সাথে সাথে আপনারা যদি চাকরিজীবী হন বা ব্যবসায়ী হন, যে কোনোই কাজ করছেন না কেন, অর্থের তো সবারই প্রয়োজন, মা লক্ষ্মী যেন সবাইকে আশীর্বাদ দেয় আর 12 মাস আপনাদের ঘরের মধ্যে স্থিত হয়ে থাকে, তার জন্য আমি যে উপায়টা বলবো সেটা করবেন, ভীষণ ভালো ফলাফল পাবেন। আপনি বিশ্বাস রাখতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার নিশ্চিত রূপে পাবেন এবং স্থিত করতে পারবেন মা লক্ষ্মীকে। দেখুন, বাঙালিদের প্রত্যেক ঘরে আনন্দ উৎসবের মহোৎসব এটাকে বলা হয়। ১লা বৈশাখ মানে ভীষণ আনন্দের দিন, প্রাপ্তির দিন, এটা মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তির দিন। আপনারা সকলেই, আমি বলবো, মা লক্ষ্মী গণেশজির পুজো করুন, আশীর্বাদ দিন এবং তার সাথে সাথে প্রার্থনা করুন যে আপনাদের সারা বছর 12টা মাস যেন আপনারা সুখী সম্পন্ন থাকেন, সারা পরিবার যেন সুখী সম্পন্ন থাকতে পারে। তার সাথে আপনার কেনাকাটার যে সময়টা হচ্ছে, আপনি সারাদিন কিনুন, কোনো অসুবিধা নেই, সারাদিন আপনি কেনাকাটা করতে পারেন। সোনা কিনুন, রূপো কিনুন, পেতল কিনুন, তামা কিনুন, সব কিছু কেনা যায়, কিন্তু পুজোর জিনিস কিছু অবশ্যই কিনবেন। তার সাথে সাথে বলবো আর কিছু কিনুন না কিনুন, অন্তত রূপোর একটা জিনিস কিছু কিনে নেবেন। আর তার সাথে আমি একটা আপনাকে বারণ করবো যে 4:30 থেকে নিয়ে বিকেল 4:30 থেকে নিয়ে 6টা অবধি রাহুকাল থাকে, ওই সময় কোনো কিছু কেনাকাটা করবেন না। এবার আমি আপনাদেরকে উপায়টা জানাচ্ছি, সেটা করুন, অবশ্যই করবেন, কিন্তু যে সময়টা সকালে যে বললাম ওই সময়টা যদি করেন খুব ভালো হয়। তাহলে এটা জেনে রাখুন কী কী করবেন। প্রথমে একটা লাল কাপড় নেবেন, রুমাল সাইজের একটা লাল কাপড় নেবেন। লাল কাপড় নিয়ে তার মধ্যে রাখবেন দুটি পান পাতা, দুটি পান পাতাও চকচকে দিকটা উপর দিকে রাখবেন। তার মধ্যে রাখবেন কি, আপনি 5টা লক্ষ্মী কড়ি, 5টা পদ্ম বীজ এবং তার সাথে একটি গোলাপ ফুলের পাপড়ি বা পদ্ম ফুল বা পদ্ম ফুলের পাপড়ি, পদ্ম ফুলও দিতে পারেন, পদ্ম ফুলের পাপড়িও দিতে পারেন, গোলাপ ফুল বা গোলাপ ফুলের পাপড়িও দিতে পারেন।
21টা দুব্বা নেবেন, লাল সুতোতে ওটা বেঁধে দেবেন গণেশজির উদ্দেশ্যে। তার সাথে রাখবেন আপনি 5টি গাঁটওয়ালা শুকনো হলুদ, শুকনো হলুদও তার সাথে রেখে দেবেন। 5টি লবঙ্গ নেবেন, 5টি ছোটো এলাচ সবুজ দেখে নেবেন, 2টি গোটা সুপুরি নেবেন, অল্প আতপ চাল নেবেন, গোবিন্দভোগ চাল বা আতপ চাল যে কোনো চাল অল্পখানি ছিটিয়ে দেবেন। তার মধ্যে একটি রূপোর কয়েন, রূপোর কয়েন যদি না পারে আপনি যে দেশেই থাকেন সেই দেশের, আপনি যেমন ভারতবর্ষে চলতি কয়েন বা বিদেশে আছেন বিদেশের যেই দেশেই থাকেন সেখানকার একটা কয়েন আপনি নিতে পারেন। তার সাথে নেবেন একটি ফোঁটা মধু। মধু যদি না দিতে চান তাহলে আপনি দুটো কিশমিশ রেখে দেবেন, দুটো কিশমিশ লক্ষ্মী গণেশের মিষ্টি ভোগ করার জন্য এটা রেখে দেবেন। এগুলো সব রেডি হয়ে গেল। তারপরে আপনি ধূপধুনো ইত্যাদি দেখিয়ে দিন। ধূপধুনো দেখার প্রদীপ জ্বালাবেন, একটি প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে দুটো লবঙ্গ দিয়ে দেবেন। প্রদীপটা যাবত জাল জ্বলতে থাকুক, কোনো অসুবিধা নেই। তার সাথে সাথে আমি আপনাকে যে উপায় মন্ত্রটা বলবো সেটা অবশ্যই পালন করবেন। গণেশজি হচ্ছেন প্রথম পূজ্য দেব, তাহলে ওনার মন্ত্রটাকে আগে পাঠ করে নেবেন, বক্রতুণ্ডায় হুম। আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন বক্রতুণ্ডায় হুম। তারপরে মা লক্ষ্মীর একটি মন্ত্র, ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ, বা শ্রীং রিং শ্রীং, এটাও করতে পারেন। শ্রীং রিং শ্রীং এই মন্ত্রটাও বলা যায় 16 বার, 21 বার, 28 বার, যে যতবার খুশি আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই মন্ত্রের প্রভাব এত বেশি আছে, আপনি বিশ্বাস রাখুন, যে জিনিসটা আপনি বেঁধে রেখেছেন সেটাকে তারপর পুটলিটাকে মা লক্ষ্মীর সামনে যেটা রেখেছেন তারপর সেটাকে ভালো করে গিট মানে বেঁধে দেবেন। বেঁধে নিয়ে আপনি এটা প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, মা লক্ষ্মীর সামনে রেখে দিন, আশেপাশে কোথায় রেখে দিন। তাহলে নাহলে আপনি যেখানে টাকা পয়সা রাখেন বা তিজোরি যেটা আছে বা ব্যবসায়ীদের তিজোরি আছে ওর মধ্যে রেখে দিন। কিন্তু এর সাথে আমি আপনাকে আরেকটা জিনিস বলছি, সেটা আমি বলতে ভুলে গেলাম, সেটাও নোট করে নিন। একটি সাদা কাগজ নিয়ে নেবেন, তার মধ্যে লাল কালিতে এই চিহ্নটা এঁকে নেবেন। এই চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা এঁকে নেবেন। দেখুন যেমন বাংলার লেখা আছে 7, উপরে দুটো ইঞ্চির চিহ্ন আছে, তিনটে নিচে দাঁড়ি চিহ্ন, এটাকে অতি শুভ চিহ্ন বলা হয়। এই চিহ্নটাকে আপনি এঁকে নেবেন, আপনার খাতা বইতে এঁকে নেবেন। তার সাথে সাথে আপনার যেতে বাড়িতে যেটা আছে, আপনি যে খাতা বার্তা মেনটেন যে করেন, মানে যে পড়াশোনা সরি মানে খাতা বই যেটাতে আপনি খরচা টরচা ইত্যাদি লেখেন, তার মধ্যে এই চিহ্নটা অবশ্যই এঁকে নেবেন। আমাদের দেখবেন যত সব ছক টক আমরা যে তৈরি করি তার মধ্যে দেখবেন এই চিহ্নটা উপর দিকে থাকে, এরকম চিহ্নটা দেখে এটা আপনি এঁকে নেবেন। এটা এঁকে নেবেন, লাল কালিতে এঁকে নেবেন। সেটাকেও নিয়ে ওই কাগজ ওই রুমালের মধ্যেই বেঁধে দেবেন। বাঁধার পর সেটাকে আপনি তিজোরিতে রেখে দিন বা আপনি কৌটোর মধ্যে রেখে ঠাকুর আসনে রেখে দিন। এটা রাখুন, দেখুন কি সুন্দর আপনার ফলাফল পাবেন। এটার মানেটা হচ্ছে কি, 1-এর 1.5 এটাকে বলা হয়। যা আপনি করছেন ইনকাম তার 1.5 গুণা যেন বাড়ে, বৃদ্ধি পায়, অবশ্যই বৃদ্ধি পাবে। পুটলিটা বললাম অর্থ পুটলি, সেটাকে আপনি তৈরি করলেন, সেটাকে আপনি একটা প্লাস্টিক বয়ামের মধ্যে রেখে দিলেন বা আপনি পুটলি করে এমনিও রাখতে পারেন, এমন কোনো ব্যাপার নেই এই প্লাস্টিক জারের মধ্যেই রাখতে হবে তা নয়। এই জন্য বলছি জারের মধ্যে রাখতে, যাতে পোকা টোকা যাতে না পড়ে। তারপরে কী করবেন, এটাকে যে পরের বছর এই সমস্ত জিনিসটাকে আবার খুলে নেবেন, খুলে নিয়ে শুধু কয়েনটা বার করে বাদবাকি সব জিনিস বিসর্জন করে দেবেন। আবার পুনরায় নতুন করে রাখবেন। আবার নতুন বছর যদি আপনি পয়লা বৈশাখ হালখাতা ইত্যাদি বা মানে ব্যবসায়ীরা যারা আছেন বা আপনার বাড়িতে যে চাকরিও করছেন তারাও অবশ্যই করবেন, কিন্তু তা এটা খেয়াল রাখবেন। এবছর যেহেতু রবিবার পড়েছে, আপনাদের মানে রবিবার ছুটির দিন আছে, সকলেই করতে পারে, খুব ভালো হবে এটা। এটা করে দেখুন না আপনারা, খুব সুন্দর আপনি উন্নতি পাবেন আর অর্থ পাবেন, অর্থের কোনো অভাব হবে না আপনাদের। আর তার মধ্যে আপনাদের আরেকটা জিনিস জানিয়ে দিই যে আগামী রবিবার মানে 14 তারিখ আমাদের মানে MG road আর গড়িয়াহাটের চেম্বার দুটোই খোলা থাকবে, দুটোই খোলা থাকবে। আপনাদের যা কিছু লাগবে সমস্ত কিছু পেয়ে যাবেন। কিন্তু তার সাথে সাথে আমি বলবো, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, অবশ্যই আমার কাছে আসুন বা যার কাছেই যান, কিন্তু কিছু একটা সোনার জিনিস হোক রূপোর জিনিস হোক অবশ্যই কিনুন, আপনি অবশ্যই কিনুন, খুব ভালো ফলাফল পাবেন। এটা যেটা আপনারা ম্যাক্সিমাম দেখি সোনার দোকানে সন্ধ্যেবেলা সব ভিড় হয়, কিন্তু আপনার যেখান থেকে নিন আপনি নেবেন নিশ্চয়ই একটা রূপোর কয়েনই কিনে নেবেন, তাও ভালো, কিন্তু কিনবেন অবশ্যই। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে কোনো নতুন প্রোগ্রামে। নমস্কার, শুভ নববর্ষ আপনার আগেই আপনাদের জানাচ্ছি।